প্রবেশ করাবেন নিচ দিয়ে। কিভাবে প্রবেশ করাবেন?
লেখাটা হবে ফ্রন্ট সাইড।
প্রথমে প্রবেশ করা দিলেন, প্রথমে প্রবেশ করা দিলেন, একটা টান দিয়ে উপরে উঠে দিলেন, খুব ইজি। তারপর বাম হাত দিয়ে এটা একটু আলতো করে ধরবেন, সমান্তরাল করে নেবেন সারফেসের সাথে। তারপর ডান হাত দিয়ে যতটুকু পারেন ঢুকাবেন, যতটুকু পারেন ঢুকাবেন। তারপর ধরে নিচ থেকে একটা হ্যাঁচকা টান, হয়ে গেল, খুব ইজি। চেষ্টা করবেন লকটা যাতে সারফেস বরাবর সমান্তরাল থাকে। লাগাই ফেলছি, খুলতেও পারবেন, খোলাও খুব ইজি। লকের দুটো অংশ, মোটা অংশ আর পাতলা অংশ। মোটা অংশটা বাম হাত দিয়ে ধরবেন, পাতলা অংশটা ডান হাত দিয়ে ধরবেন। মোটা অংশটা বাম হাত দিয়ে ধরবেন, পাতলা অংশটা ডান হাত দিয়ে ধরবেন। এখানে আমরা একটা ভুল করি, কি করি? ধরে খালি বাম হাতেরটা টান দেই, এটা করলে লকটা ছিঁড়ে যাবে। আপনারা করবেন মোটা ডান হাতে ধরবেন, পাতলা বাম হাতে ধরবেন, বিপরীত দিকে টানবেন, খুব সহজেই খুলে যাবে। পারা যাবে?
যাবে স্যার।
না পারা গেলেও সমস্যা নাই, কেউ না কেউ পারবে। কেউ প্র্যাকটিস করবেন? দুইটা আছে, কেউ প্র্যাকটিস করেন? আপনি প্র্যাকটিস করেন স্যার।